গর্ভাবস্থার প্রথম মাসে কিছু গুরুত্বপূর্ণ করণীয় রয়েছে, যা মায়ের ও শিশুর সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করে। নিচে প্রধান কিছু করণীয় উল্লেখ করা হল। ১. ডাক্তার দেখানো। গর্ভাবস্থার নিশ্চিতকরণ হলে একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিন। একটি প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও আল্ট্রাসাউন্ড করতে হতে পারে। ২. ফোলিক অ্যাসিড খাওয়া শুরু করুন। প্রথম ৩ মাস ফোলিক অ্যাসিড খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের গঠন সহায়ক। প্রতিদিন 400-800 মাইক্রোগ্রাম মিসি ফোলিক অ্যাসিড গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। ৩. সঠিক ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ। প্রচুর ফল, সবজি, প্রোটিন ও পূর্ণ শস্যযুক্ত খাবার খান। দুধ, ডিম, মাছ ইত্যাদি পুষ্টিকর খাবার গ্রহণ করুন। কাঁচা বা আধসিদ্ধ মাছ, মাংস ও অপাস্তুরিত দুধ পরিহার করুন। ৪. পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত ৮-১০ গ্লাস পানি পান করুন। ৫. ক্যাফেইন ও ক্ষতিকর দ্রব্য এড়িয়ে চলুন। অতিরিক্ত চা, কফি, কোমল পানীয় এবং ধূমপান, মদ্যপান সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। ৬. পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম। প্রতিদিন অন্তত ৭-৮ ঘণ্টা ঘুমানোর চেষ্টা করুন। ৭. হালকা ব্যায়াম ও চলাফেরা। হালকা হাঁটা বা প্রসারণমূলক ব্যায়াম ভালো, তবে চিকিৎসকের অনুমতি নিয়ে করুন। ৮. ভিটামিন ও ওষুধ গ্রহণের সতর্কতা। যে কোনো ওষুধ নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ৯. মানসিক চাপ কমান। মানসিক প্রশান্তি বজায় রাখুন। পরিবার ও স্বামীর সহানুভূতি এখানে গুরুত্বপূর্ণ।